রোববার ইয়েমেনের হোদেইদা বন্দরে বিমান হামলা চালায় ইসরায়েল। দেশটির বিদ্রোহী গোষ্ঠী হাউথিদের অবস্থান লক্ষ্য করেই হামলা চালানোর দাবি করেছে তেল আবিব। এ ঘটনায় কয়েকজন হতাহত হয়েছেন। সম্প্রতি ইসরায়েল ভূখণ্ডে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। যদিও ইসরায়েলি হামলায় নিজেদের ক্ষয়ক্ষতির হিসেব প্রকাশ করেনি হাউথি। এদিন রাতে ইসরায়েলের উত্তরাঞ্চলে সাইরেন বেজে ওঠে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যে কোনো সময় হামলা চালাতে পারে বলে শঙ্কা প্রকাশ করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। যদিও রোববার দিনভর লেবানন জুড়ে বিমান হামলা চালানো হয়, ধ্বংস করা হয় একের পর এক আবাসিক ভবন। হামলায় এদিনও বহু মানুষ হতাহত হয়েছেন বলে জানায় লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে লেবাননে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর পাশাপাশি ইরানের আইআরজিসির কুদস ফোর্স শাখার এক শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। এই হত্যার কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস Araghchi.
If unchecked, the world will face catastrophic consequences unlike anything before.
এর মধ্যেই নাসরাল্লাহ হত্যার প্রতিশোধ নিতে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলে হামলা চালাতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন হোয়াইট হাউসে জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি। আর তাই ইরান সমর্থিত বাহিনীগুলোর যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন তিনি।
A diplomatic path forward, uh, particularly up near Lebanon.
Rahanul Rana, সময় সংবাদ।